বাজারের মতই সুস্বাদু মোচার চপ বানানোর জন্য প্রথমেই প্রেসার কুকারের মধ্যে কেটে রাখা মোচা ও আলুগুলিকে সিটি দিয়ে নেব দুটো। তারপর সেদ্ধ করে রাখা মোচাগুলিকে জল ঝরিয়ে নেব একটি পাত্রের মধ্যে রেখে। অন্যদিকে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা ছোট ছোট করে কুচি করে নিয়েছি, এগুলোকে পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে। এরপর কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে তেলটা গরম হলে তার মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প হিং, ম্যাগি মশলা ও পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কারি পাতা। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। মশলাটিকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটি রেডি হয়ে গেলে আগে থেকে জল ঝরিয়ে রাখা মোচা ও আলুর মধ্যে দিয়ে অল্প পরিমাণে নুন দিয়ে এটি ভালোভাবে মাখিয়ে নেব। মশলাটিকে ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে তেল দেব আর তাতে দেব এক চিমটে হিং। হাই ফ্লেমে রেখে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। তার মধ্যে দিয়ে দেব আলুর পুরটি। এটি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই প্রসেসটি স্কিপ করে গেলে চপের আকার দেওয়ার সময় সমস্যা হতে পারে, তাই ভালোভাবে ভেজে নেবেন। অপরদিকে একটি বাটির মধ্যে নিয়ে নিয়েছি বেসন, তাতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি, অল্প পরিমাণে নুন ও কালো জিরে। এরপর অল্প পরিমাণে জল দিয়ে এই বেসনটিকে ভালোভাবে মাখিয়ে নেব। খেয়াল রাখতে হবে বেসনটি যেন খুব বেশি পাতলা না হয়ে যায়, আবার যেন খুব বেশি মোটা না থাকে। আলুর পুরটিকে চপের আকারে বানিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে নেব। তারপর চপগুলিকে বেসনে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে চপগুলিকে লাল লাল করে। এখানে আমার চপ অলমোস্ট রেডি হয়ে গেছে। এরপর বাকি চপগুলোকেও ছেড়ে নেব এই একইভাবে। তাহলেই আমাদের তৈরি হয়ে গেল মোচার চপ। একবার বানিয়ে দেখতে পারেন।